আজকের সবচাইতে আলোচিত দুইটা খবর ট্রেন্ডিং। আমার শরীর খুবই অসুস্থ, তারপরেও আমি ভিডিওটা করতে হচ্ছে। আপনারা ভিডিওটা দেখবেন, শুনেন। প্রথমটা হলো জামাত ইসলামের যে ফেস্টুন আছে, ফেস্টুন, এই ফেস্টুনে একটা দলের কর্মী ফেস্টুনটা নিচে নামিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করেছে এবং তার আইডিতে পোস্ট করেছে। এই ব্যাপারে ওই দলের নেতাকর্মীরা এই বিষয়টাকে এবং সারা বাংলাদেশের মানুষ এই বিষয়টাকে নিন্দা জানিয়েছেন। দ্বিতীয় পোস্ট হলো, রাজনৈতিক দলের সমাবেশে নেতা বক্তব্য দিয়ে উঠলেন।
জামাত ক্ষমতায় যায়, শেখ হাসিনার ফাঁসিতে ঝুলায় তারা শপথ গ্রহণ করবে।
একটা দলের দায়িত্বশীল একজন নেতা সমাবেশে বক্তব্য দিলেন যে জামাত ইসলাম যদি ক্ষমতায় যায় তবে সর্বপ্রথম শেখ হাসিনাকে ফাঁসি দিয়ে তারা শপথ গ্রহণ করবে, এর আগে শপথ গ্রহণ করবে না। এবার আসুন আমরা এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন। আমার যতটুকু মনে হয়েছে, এই নেতা জামাত ইসলামকে তার দলের অবস্থানকে প্রমোট করে দিয়েছেন। অর্থাৎ উনি পরিষ্কার বলেছেন, বিগত 17 বছরে আওয়ামী লীগ সবচাইতে বেশি নির্যাতন করেছে জামাতকে। দেখেন জামাতকে কিভাবে প্রমোট করতেছেন। আমার মনে হয় নিশ্চিত উনি জামাতের কোনো গুপ্তচর হবেন। আপনারা কথাগুলো বুঝবেন, শুনলেন ভিডিওটা, শুনবেন। নিশ্চিত উনি বলতেছেন যে আওয়ামী লীগের ভাইরা যারা আছেন, আমি আপনাদেরকে বলি, কান খুলে শুনুন, বিগত 17 বছরে সবচাইতে বেশি নির্যাতিত, নিপীড়িত, জুলুম এবং লাঞ্ছিত, বঞ্চিত হয়েছে জামাত ইসলাম। এই জামাত ইসলাম যদি ক্ষমতায় যায় তবে আপনাদের নেত্রীকে ফাঁসি না দিয়ে তারা শপথ পাঠ করবে না। তারা মানুষের ধারে ধারে যাচ্ছে, বিভিন্নভাবে ভণ্ডামি করে ভোট নিচ্ছে, বলতেছে মাফ করে দিয়েছি, কিন্তু আসলে মাফ করে নাই। এই যে প্রচারটা, এটা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যুব দলের একজন বড় নেতা এবং সিনিয়র নেতা, ওনার এই বক্তব্যটা আপনি কিভাবে দেখতেছেন? ওনার জাতীয়তাবাদী পরিবারের জন্য এই বক্তব্য কতটুকু সাইড এফেক্ট আনতে পারে বা কি পরিমাণ নিজে নিজের পায়ে কুঠার মারার মতো কি পরিমাণ ক্ষতি করেছেন, আপনারা একটু বলবেন। আরেকটা বিষয় হলো, আমরা জানি জামাত এবং বিএনপি দোনোটা দলই বিগত 17 বছর হাজার হাজার নেতাকর্মীরা কারা নির্যাতিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন। বিএনপির চেয়ারপারসন এবং তারেক জিয়ার এক ভাইকে দুনিয়া থেকে বিদায় হতে হয়েছে। আচ্ছা, তারেক জিয়ার এর চাইতে বড় সুখ বিএনপির জন্য আর কি হতে পারে? আওয়ামী লীগের নির্যাতনে জলজন্ত একজন মানুষ পৃথিবী থেকে বিদায় হয়ে গেছে, তারেক রহমানের ভাই। এর চাইতে বড় কষ্ট আর কি হতে পারে? যাদের বাসা থেকে, যেই বাসার সাথে, যেই বাড়িতে, যেই বাসার সাথে শহীদ জিয়াউর রহমান সাহেবের হাজার হাজার স্মৃতি জড়িত, এবং এখানে বছরের পর বছর থেকে তারা যেই বাসা, মানে কি বলবো, নিজের বাড়ি থেকে বেইজ্জত করে, লাঞ্ছিত করে বের করে দিয়েছে যেই আওয়ামী লীগ, এর চাইতে লজ্জাজনক আর কষ্টজনক দুঃখের বিষয় কি হতে পারে? কিন্তু এই যুবদল নেতা এগুলো চিন্তা না করে জামাতের ক্ষতি করার জন্য, দেখেন ওনার কি পরিমাণ ব্রেন, জামাতের ক্ষতি করার জন্য উনি মনে করেছেন যে এটা বললে জামাতের ক্ষতি হবে। আওয়ামী লীগের ভোট জামাতের বক্স থেকে ফিরানোর জন্য উনি এমনভাবে বক্তব্যকে প্রচার করলেন, উনি মনে করলেন এই কথাটা ওনার এলাকায় সীমাবদ্ধ, আর উনি যদি এই কথা বলে তেমন কোনো অসুবিধা হচ্ছে না। কিন্তু আজকে সারা বাংলাদেশে ওনার কথাটা ভাইরাল হয়ে গেছে যে যদি জামাত ক্ষমতায় আসে হাসিনাকে ফাঁসি দিবে। আচ্ছা, আবার বলেন হাসিনাকে ফাঁসি দেওয়ার মতো অপরাধ কি হাসিনা করে নাই? 14 বার ফাঁসি দেওয়ার মতো কোনো অপরাধ কি হাসিনা করে নাই? তাহলে আপনারা কি বোঝাতে চাচ্ছেন? আপনারা ক্ষমতায় এলে যত অপরাধী আছে, যত ক্রিমিনাল আছে, সবাইকে আপনারা বাঁচিয়ে রাখবেন, সবাইকে স্ব স্ব স্থানে ফিরিয়ে দিবেন এবং এই অপরাধী এবং ক্রিমিনালদের বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছে ওনাদের বিরুদ্ধে আপনারা অবস্থান নেবেন। মানে কাণ্ডজ্ঞানহীন কিছু বক্তব্য এবং কিছু নেতাকর্মীর কারণে কিন্তু আজকে বিএনপি জাতীয়তাবাদী পরিবারের এই অবস্থা। এই বক্তব্য থেকে ফিরে আসতে হবে এবং যিনি অপরাধী, সে প্রধানমন্ত্রী হোক আর সাধারণ কেয়ারটেকার হোক, যিনি অপরাধী ওনার অপরাধের শাস্তি পেতেই হবে। আপনি কি জানেন এই বক্তব্যের কারণে বাংলাদেশ জাতীয়তাবাদী দল অর্থাৎ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কতটুকু ভাবমূর্তি এই দলের ভাব ক্ষুণ্ণ হয়েছে? হয় আমি জানি না আপনি কিভাবে এই বক্তব্যটা দিলেন। হয়তো সবাই বলতেছে যে জামাতে ইসলামের বক্সে আওয়ামী লীগের ভোট ঢুকবে, কারণ এই মুহূর্তে আওয়ামী লীগ নির্বাচনে যেতে পারবে না বা পারতেছে না। আপনি কয়েকটা ভোটের জন্য, আপনি ভোট থেকে মানুষকে বিরত রাখার জন্য আপনি আপনার নিজের দলের এত বড় ক্ষতি করে বসলেন। আপনি বুঝতেই পারলেন না আপনার দলকে মানুষ মাফিয়া বলবে, আপনার দলকে, আপনার দলের আপনারা এই বাংলাদেশের মানুষ বিচার করবে যে আপনারা ক্ষমতায় গেলে অপরাধীদের বিচার করবেন না। এখন মানে কি পরিমাণ ক্ষতি করছেন, আমি খুবই অসুস্থ, আর অনেক কিছু বলা যেত, আপনারা কমেন্ট বক্সে বলবেন। আর ওই যে আরেকজন নেতা আমার জামাত ইসলামের পেস্টুন নিচে দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করেছেন, এখানে তো বিসমিল্লাহ ছিল, বিসমিল্লাহ সহ এখান মানে এই কাজ কি করা যায়? জামাত ইসলামের পেস্টুনের উপর আপনাদের পেস্টুন, আপনাদের কি বলে পোস্টার, শুধু এইখানে না, শুধু এইটা না, আরো বিভিন্ন জায়গায় আমরা দেখেছি ছিঁড়ে ফেলা হচ্ছে, রাতের আধারে নষ্ট করা হচ্ছে। এগুলা করার কারণে কিন্তু আপনাদের জনপ্রিয়তা, আপনাদের ভোট ব্যাংক নীরবভাবে, মানুষ নীরবভাবে কমতেছে, নীরবভাবে কমতেছে। আপনারা এগুলা থেকে বেরিয়ে আসতে হবে, এগুলা থেকে আপনাদেরকে বেরিয়ে আসতে হবে। কাণ্ড জ্ঞানহীন বক্তব্য থেকে আপনাদেরকে বেরিয়ে আসতে হবে। আর না হয় আপনারাই কিন্তু ভরাডুবির জন্য, ধানের শীষ এবং জাতীয়তাবাদী পরিবারের ভরাডুবির জন্য আপনারাই দায়ী থাকবেন।